জনাব, আমরা একটা জায়গায় সংখ্যা দেখি কিনা, যেমনটা আমরা দেখেছিলাম যে গত ষোলো শাসকের আমলে যেটা শেখ হাসিনা তার বাবার উত্তরাধিকার সূত্রে যেমনটা বাংলাদেশ শাসন করেছে এবং তারেক রহমান তার বাবার একটা জায়গা থেকে, এবং আগামীতে সেটা পরবর্তী প্রজন্ম সেটা ক্যারি করবে কিনা, এবং কোনো না কোনো ভাবে প্রধান কিংবা সরকার বা যে কোনো ভাবে দলের যেটা হচ্ছে পরিবার থেকে উঠে আসে, এবং এই জায়গাটা থেকে যদিও তারেক রহমান আমাদেরকে স্পষ্ট করেছেন, কিন্তু আপনারা কোনো জায়গায় সংখ্যা দেখছেন কিনা, আওয়ামী লীগের ওই জায়গাটা পুনরাবৃত্তি হবে কিনা আগামী রাজনীতিতে, এমন সেটা আমরা কিভাবে শঙ্কা মুক্ত
দেখুন, এই এইটা এইটা কিন্তু আমরা অনেক আগে এটার উদাহরণটা পেয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মানে প্রেসিডেন্ট এবং মানে একটা শক্তিশালী অবস্থানে আছেন দেশের রাজনীতির কেবল ক্ষমতা জায়গাতে, সেখানেও কিন্তু তিনি তার ক্ষমতা ব্যবহার করে তারেক রহমানকে যে স্কুলে ভর্তি করতে নিয়ে যাবে সেই প্রিন্সিপালকে কিন্তু বলেননি বা কারোর মাধ্যমে বলেননি। খালেদা জিয়া কিন্তু তার ছেলেকে নিয়ে অপেক্ষা করছে, পরে যা তার পরিচয়টা পাওয়া গিয়েছে। তো এই যে বিষয়টা, তাহলে এই এই বিষয়ে জিয়া রহমানের যে রক্তের উত্তর মানে রক্তের উত্তরাধিকার হিসাবে তারেক রহমান এসেছে তা কিন্তু না। তারেক রহমানকে দীর্ঘ গণতান্ত্রিক চর্চার মধ্যে দিয়ে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে নিজের জীবনকে একটা রাজনৈতিক প্রতিহিংসার জায়গাতে লড়াই সংগ্রাম করে তিনি কিন্তু এই জায়গাতে এসেছেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রাজপথ থেকে উঠে আসা নেত্রী, তিনি কিন্তু জিয়াউর রহমানের মতো বসিয়ে দেওয়া, জিয়াউর রহমান তাকে ক্ষমতায় বসিয়ে দেননি, তাকে কিন্তু কেউ চিনত না, দেখতো না। বাট রাজনীতি করতে যে জনগণের চাওয়া পাওয়ার জায়গাতে এসে, জনগণের আকাঙ্ক্ষার জায়গাতে এসে, দলের নেতাকর্মীদের দলের ঐক্যের জায়গাতে এসে বেগম খালেদা জিয়া একটা অটোমেটিক চয়েস ছিল এবং সেই চয়েসের বিনিময়ে তিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আপোষের নেতৃত্বে পরিণত করেছেন। এটা তো আরোপিত না, এটা তো সাজানো না, হ্যাঁ, দেশ নেতৃত্বে পরিণত হয়েছেন। তো এইটা তো প্রুফ তার কর্মযজ্ঞ, তার ডেডিকেশন, তার কমিটমেন্ট, তার দেশপ্রেম, সবকিছুর মধ্যে দিয়ে এটা প্রুভ করেই কিন্তু উনি ওই জায়গাতে এসেছেন। আজকে বেগম খালেদা জিয়া জাতীয়তাবাদী শক্তি গোটা বাংলাদেশের রাজনীতির ঐক্যের প্রতীক হয়ে আছেন। সবাই কিন্তু তার দিকে তাকিয়ে থাকে যে তিনি কি বলেন, তিনি কি মন্তব্য করেন। এই যে জায়গাটুকু, এই যে বিশ্বাসটা জায়গাটুকু,
এবং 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 তার মানে আপনি আপনি মনে করছেন যে জনাব তারেক রহমানের ক্ষেত্রে ব্যতিক্রম কোন নেতৃত্ব সেটা বাংলাদেশে হতে পারে আগামীতে, পরিবারতন্ত্রের যদিও এটা বাহিরে গিয়ে একটা আধুনিক এবং নির্ভরশীল বাংলাদেশের বিনির্মাণের এক নেতৃত্ব আপনারা দেখছেন, সেটা মনে করছেন?
আমার আমি বিশ্বাস করি এটা যে দেখেন, জাইমা রহমানের নাম যদি আপনি বলেন, ডক্টর জুবাইদার নাম যদি বলেন, তারা তাদের জায়গাতে কিন্তু ডক্টর জুবাইদা একজন হার্ট স্পেশালিস্ট, ওয়ার্ল্ড ফেমাস একজন, তার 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 মেরিটোরিয়াস দিক দিয়ে তার পরিবারের যদি আপনি ইতিহাস দেখেন তাহলে সেখানে একটা ঐতিহ্যবাহী সম্ভ্রান্ত একটা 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 মানে একটা পরিবারের ধারাবাহিক রক্ত উত্তরাধিকার। জাইমার কথা বলেন, তারও ব্যারিস্টার করে সে তার কিন্তু জায়গাতে যোগ্যতা প্রমাণ রেখেছে। আগামী দিনে তার যদি রাজনীতিকে পছন্দ হয় তাহলে সে তার রাজনীতির জায়গাতে সে তার যোগ্যতা প্রমাণ করবে এবং প্রমাণের মধ্য দিয়ে সে উঠে আসবে।
এবং এবং সেটা আমরা আগামীতে দেখতে পাবো। আমরা ঠিক চলে যাচ্ছি জনাব হাবিবুর রহমান হাবিবের কাছে, আমরা ঠিক আপনাকে প্রশ্ন করব এবং তার আগে বলে রাখি দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের অতিথিদের কাছে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, আমরা আপনার প্রশ্ন নিব। এবং পাশাপাশি আপনার যদি কল করতে সমস্যা হয় বিভিন্ন চ্যানেলে আমাদের লাইভ চলছে, ওখানে আপনি নিচে কমেন্টসে জানান, কমেন্টস সরাসরি আমাদের এখানে আসে।
Four P
আমরা ঠিক জনাব হাবিব সাহেবের কাছে যাবো। জনাব হাবিব সাহেব, আপনি জানেন যে বিএনপির উনিশ বছর পর্যন্ত সেটা হচ্ছে শাসনের স্মৃতি নেই, শাসনের স্মৃতি যেটা হচ্ছে আপনার উনিশ বছর ক্ষমতার বাইরে। এবার আগামীতে যেটা হচ্ছে আসছে, যদি বিএনপি ক্ষমতা যদি আসে, সেক্ষেত্রে আপনারা দেশ পরিচালনার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন কিনা এবং চ্যালেঞ্জিং গুলো আপনারা কিভাবে মোকাবেলা করবেন, যেমনটা আপনাদের উনিশ বছরের স্মৃতি নেই শাসনের। ঠিক
না, এটা তো খুবই স্বাভাবিক। দীর্ঘ উনিশ বছর দেশে যে দুঃশাসন হলো, চললো, অনিয়ম হলো, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে বাধ্য করে হোক বা ইচ্ছাকৃত হোক, তার এই যে রাতের বেলা ভোট কাটালো, সেটাকে জায়েজ করালো, দুর্নীতি এমন পর্যায়ে চলে গিয়েছে যে যা চিন্তা করলে শিরে ওঠার কথা। সবকিছুর মধ্য দিয়ে দেশটা তো একেবারে বাজে অবস্থায় চলে গেছে। শিক্ষা ব্যবস্থার কোনো ঠিকানাই নেই, পরীক্ষা না দিয়ে জিপিএ ফাইভ পাওয়া যায়, এই অবস্থা আমরা শুনেছি, গল্প না সত্যি যাই না আর বলতো। নিয়ম আইন বলতে কোনো জিনিস ছিল না। সেখানে একটা দল রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে রাতারাতি সবকিছু পরিবর্তন করা তো সম্ভব না। তবে চেষ্টা থাকবে, বিএনপি আগের থেকে সেই ব্যাপারে সজাগ থাকবে যে আওয়ামী লীগের মতো না হয়। আওয়ামী লীগ যে এত কিছু করলো, সব কিছু নিজের নিয়ন্ত্রণ নিল, পুলিশ, র্যাব থেকে শুরু করে সমস্ত সরকারি যত সংস্থা আছে, এমনকি বাইতুল মোকাররমের খতিব, সেটাও আওয়ামী লীগ। শেষ পর্যন্ত কেউ তাদেরকে রক্ষা করতে পারে নাই, খতিব পর্যন্ত পালিয়ে গেছে। তো এই অবস্থা দেখার পরে ভবিষ্যতে আর কেউ নিজেকে ওইভাবে শাসন ব্যবস্থার ক্রিয়ানক হবেন কিনা দরবার চিন্তা করবে। যে বিএনপি সেখানে আগের থেকে সতর্ক যেহেতু আছে, আগামী দিনে বিএনপি আল্লাহর রহমতে রাষ্ট্র ক্ষমতা আসলে তারা তারেক রহমানের নেতৃত্বে আমরা এগুলি যত তাড়াতাড়ি সম্ভব আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এবং অনেকগুলি বিষয় আপনাকে মানে প্রশ্ন থাকে না, ফাঁস করে দিলে তো উত্তর যে কোনো লোক দিতে পারে, প্রশ্ন ফাঁস করে দিই। তারেক রহমান মাথার ভিতরে নিয়ে এসেছেন। এই যে আজকে আমি আমার পাবনা জেলা আইন শৃঙ্খলা মিটিংয়ে আমি সদস্য ছিলাম, কথা বললাম রাস্তা নিয়ে। আমার বাড়িটা আমাদের শাহিন শওকত চেনেন আমার বাড়ি কোন জায়গায়। এখান থেকে আমি যখন এসে শহর যাই, আইকে রোড আমার রাস্তা আছে, রোড আছে, সেই রোডে না যেয়ে আমি বাঘরের ভিতরে পাশ ফিরে যাই।
লিঙ্কটা দাও, লিঙ্কটা দাও, এটা তার লিঙ্কটা দিন।
আমি যখন ঢাকা যাই, দাশুড়িয়া থেকে যেতে গেলে মোরালের ওদিক দিয়ে যেতে গেলে রাস্তা এত খারাপ যে আমি পাবনা হয়ে ফেরি হয়ে যাই। আমার বাড়ি পাবনা এই এই রোডের ধারে। আমি আজকে আইন শৃঙ্খলা মিটিংয়ে গেলাম ডিসি অফিসে, আমি দাশুড়িয়া করে ও বাইপাসে আসলাম, রাস্তা এত খারাপ। এটা নিয়ে কথা উঠলো, উঠেছিল। তাই আমি বললাম যে রাস্তা এখন যারা করেন, আওয়ামী লীগের আমরা যারা রাস্তা করেছেন, পিচ যখন ঢেলে চলে যাচ্ছে, পিচ বলতে আমি একা একা রাতের বেলা রাস্তায় থাকতে পারবো না, কন্ট্রাক্টর সাহেব আপনার পিছিয়ে পিছিয়ে আমি যেতে চাই, তো কন্ট্রাক্টর চলে যায়, পিচে উঠে যায়। এই হলো আমাদের দেশে যে কারবার চলেছে এত বছর ধরে। আমার এই রোড দিয়ে আমি যাই না, জুনে ওখানে কার্পেটিং করলো বা রিপেয়ার করলো, এখন সেই রাস্তাতে আমি যাই না, আমি ওই যে বিশ দশ বারো পনেরো কিলো ঘুরে আমি আসি। তো সমাজ ব্যবস্থা এমন জায়গায় গিয়েছে, এটা ঠিক করার জন্য তারেক রহমান মাথার উপর ধরে রেখেছেন যে ইঞ্জিনিয়াররা করবে, ঠিকাদার কাজ করবে। আমাদের পক্ষ থেকে আমাদের তো অনেক ইঞ্জিনিয়ার আছে, টিম করে দেওয়া হতো যে এই রাস্তাঘাটগুলি যেন সঠিকভাবে হয়, কাজ যেন সঠিকভাবে হয়। যদি চাঁদাবাজি বন্ধ করে দেওয়া যায় তাহলে ঠিকাদার কিন্তু ভালো কাজ করতে পারে। তা আমাদের তো চাঁদাবাজি হতো বেশি, যে কারণে রাস্তা ভালো মতো ঠিকাদার কাজ করেনি, রাস্তা উঠে যায়, সেই ব্যাপারে সতর্ক। এই যে সবচেয়ে বেশি শিক্ষিত মেধাবী কারা? ডাক্তাররা। ডাক্তাররা যে অনিয়ম করে, আর ডাক্তাররা একটা টেস্ট পাঁচটা লাগলে দশটা করায়, এবং সেখানে তারা ইয়ে দেখে টেস্ট দেখে টাকা নেয়, আবার ওদের কন্ট্রাক্ট থাকে ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট। এটার ব্যাপারেও আমাদের নেতা সতর্ক যে না, ডাক্তারদের আমাদের তারা ডাক্তার তাদের আগের থেকে তাদের একটা প্যানেল করে দেওয়া এই অনিয়মগুলো না হয়। এর প্রত্যেকটা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে বলেন, শিক্ষা ক্ষেত্রে বলেন, আগে এই যে শিক্ষা ব্যবস্থাগুলি, আমি তো কলেজের সভাপতি, স্কুলের সভাপতি, তো আমি দেখলাম যে শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস করে দেয়। কলেজ, আমি দুইটা কলেজের সভাপতি, অনার্স কোর্স আছে, সেখানে আপনার কোনো ছাত্র নেই, দুজন টিচার আছে, পাঁচজন শিক্ষক আছে, একজন ছাত্র নেই।
জনাব হাবিব সাহেব, জনাব হাবিব সাহেব, এই, এই, এই যে, জি, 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 এই, এই যে আমরা জি,
এই জিনিসগুলি আগের থেকেই আমাদের মাথার মধ্যে থাকবে যে
জি, আমরা একটু এই জায়গায় হ্যাঁ, জি, আগে থেকে মাথা থেকে আছে, আপনারা জানেন, সমস্যা ফাইন্ড আউট করতে পেরেছেন।
হ্যাঁ আমরা এগুলো সমস্যাগুলো আমরা আমরা আগের থেকেই আমরা সমস্যাগুলো দেখছি এবং তারেক রহমানের নেতৃত্বে সেই সমস্যাগুলি আমরা অতি দ্রুত সমাধান করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
আমরা জি, সমস্যা ফাইন্ড আউট করেছেন, কিন্তু সমাধানের ক্ষেত্রে তো আগে সেট আপ আছে। আপনারা কিন্তু জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু
না, ওদের সমাধান রাস্তাতে বললামই,
হ্যাঁ, জি, জি।
সমাধান করার জন্য আমরা প্যানেল করে দেবো, ডাক্তারদের প্যানেল করে দেবো, ইঞ্জিনিয়ারদের প্যানেল করে দেবো, কৃষিবিদদের প্যানেল করে দেবো, শিক্ষাক্ষেত্রে প্যানেল করে দেবো, যে এই অনিয়মগুলো দেখার জন্য। যেমন আমি দুইটা কলেজের আমি সভাপতি, বললাম না পাঁচজন অনার্সের টিচার আছে, ছাত্র নাই একটাও। এক জায়গায় আছে তিনজন শিক্ষক, দুইজন ছাত্র। এই যে মানে এমন ভাবে করছে, মানে হ্যাঁ আমার অনার্স কোর্স আমি খুলে দিলাম, দেখে ছাত্র নাই।
না, কিন্তু, কিন্তু জনাব হাবিব সাহেব, জি, আপনারা তো সমস্যা ফাইন্ড আউট করেছেন, কিন্তু আপনাদের সুস্পষ্ট, সুস্পষ্ট সমস্যা ফাইন্ড আউট করাতে সমাধানের ক্ষেত্রে আপনাদের সুস্পষ্ট কোনো নীতিমালা বা পরিকল্পনা আছে কিনা, কিংবা আগে যে সেটআপটা, জি,
এইভাবে ওই শিক্ষকের জীবনটা নষ্ট হলো, ছাত্রের জীবন নষ্ট হলো। আমরা আগের থেকে এইগুলো খেয়াল করবো। হ্যাঁ, এই আমি কি বললাম, আমি তো বললামই যে এইটা হলো সমস্যা, এইভাবে আমরা সমাধান করবো, এইটার সমস্যা এইভাবে সমাধান করবো, কৃষিক্ষেত্রে এই সমস্যা এইভাবে সমাধান, শিক্ষা ক্ষেত্রে এই সমস্যা আছে এইভাবে সমাধান করবো, আপনার ইঞ্জিনিয়ারিং সেকশনে এই সমস্যা এইভাবে সমাধান করবো, মেডিকেলে এই সমস্যা এইভাবে সমাধান। আমি বলেই দিলাম, প্ল্যান করে দেবো তোমরা। তাদের কাজে থাকবে অনেকগুলি দেখা না যেন হয়।
কিন্তু কিন্তু আপনাদের আপনাদের দলের আপনাদের আপনি আপনি জানেন যে
তারেক রহমানের মাথার ভিতরে, তারেক রহমানের মাথার ভিতরে এইগুলি কিন্তু আছে, উনি এগুলোকে মানে প্রি ওয়ার্ক করে রাখছেন। এই জন্য এই যে ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে আমাদের এইগুলি ইমপ্লিমেন্টেশন আমরা যাই, তো খুব তাড়াতাড়ি আমরা ওভারকাম করতে পারবো বলে আমি বিশ্বাস করি।